ব্যঞ্জনবর্ণ চ, ব্যঞ্জনবর্ণ চ, চতে চশমা, চ তালব্য শ ম একের মা চশমা, চতে চশমা, চতে চড়ুই পাখি, চ ডস্যু রু হ্রস্ব ই চড়ুই, প একের পা খ হ্রস্বইকার কি পাখি, চতে চশমা, চতে চড়ুই পাখি। ব্যঞ্জনবর্ণ ছ, ছতে ছাতা, ছ একের ছা ত একের তা ছাতা, ছতে ছাগল, ছ একের ছা গ ল ছাগল, ছতে ছাতা, ছতে ছাগল। ব্যঞ্জনবর্ণ বর্গীয় জ, বর্গীয় জতে জবা, বর্গীয় জ ব একের বা জবা, বর্গীয় জতে জবা, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জ যা হ একের হা বর্গীয় জ জাহাজ, বর্গীয় জতে জবা, বর্গীয় জতে জাহাজ। তারপর হচ্ছে ঝ, ঝ, ঝতে ঝড়, ঝ ডস্যু র ঝড়, ঝ ডস্যু র ঝড়। তারপর হচ্ছে ঝতে ঝর্ণা, ঝ বৈষ্ণব দন্তেনগর না ঝর্ণা, ঝতে ঝড়, ঝতে ঝর্ণা। তারপর হচ্ছে ব্যঞ্জনবর্ণ ইয়, ব্যঞ্জনবর্ণ ইয়, ইয়, ইয়তে মিউ, মরিষ্কার মি ইয় মিউ, মিউ। তারপর হচ্ছে ইয়তে মিয়া সাহেব, তারপর হচ্ছে ইয়তে মিয়া সাহেব, মরিষ্কার মি ইয় আকার মিয়া দন্তেশা হেকের হ্যাঁ ব সাহেব, ইয়তে মিয়া সাহেব। তারপরে কি বলা আছে দেখি, বর্ণ পড়ি। প্রিয় শিক্ষার্থী, আমাদের বর্ণগুলো পড়তে হবে। প্রথম বর্ণ হচ্ছে চ, চ। দ্বিতীয় হচ্ছে ছ, ছ। তৃতীয় হচ্ছে বর্গীয় জ, বর্গীয় জ। তারপর হচ্ছে ঝ, ঝ। তারপর হচ্ছে ইয়, ইয়। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্বে তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।